মঙ্গলবার আবু ত্বহা ও সাবিকুন নাহার নিজ নিজ ফেসবুক অ্যাকাউন্টে প্রকাশিত স্ট্যাটাসে বিষয়টির সমাধানের ঘোষণা দেন। আবু ত্বহা তার স্ট্যাটাসে লিখেছেন, বরেণ্য ওলামায়ে কেরামের উপস্থিতিতে মাশওয়ারার ভিত্তিতে পারিবারিক বিষয়গুলো শরিয়াহ মোতাবেক সুন্দরভাবেই সমাধান করা হয়েছে। তিনি জানান, তিনি সাবিকুন নাহারকে খোলা তালাকের প্রস্তাব দিয়েছিলেন এবং সাবিকুন নাহার তা গ্রহণ করেছে। ফলে এখন তাদের মধ্যে আর কোনো বৈবাহিক সম্পর্ক নেই। তিনি আরও উল্লেখ করেন, বিয়ের সম্পূর্ণ মোহর পূর্বেই পরিশোধ করা হয়েছিল এবং উভয় পক্ষের মধ্যে কোনো দেনা পাওনা বাকি নেই। সাবিকুন নাহার তোহা জিন্নুরিন ইসলাম সেন্টারে গত বছর যে অর্থ ও স্বর্ণ প্রদান করেছিলেন তা উলামায়ে মাজলিসের তত্ত্বাবধানে নির্ধারিত সময়ের মধ্যে ফেরত দেওয়ার প্রক্রিয়া চলছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ৮ ভরি স্বর্ণ বিনিময়ে তালাকের খবর প্রচারিত হয়েছিল তা সম্পূর্ণ মিথ্যা বলে জানান আবু ত্বহা আদনান। তিনি বলেন, বিষয়টি গুজব ছাড়া আর কিছুই নয়। সন্তানের দায়িত্ব ও অভিভাবকত্ব নিয়েও উভয় পক্ষ উলামায়ে কেরামদের মজলিসে শরিয়াহ সম্মতভাবেই ফয়সালা মেনে নিয়েছেন। এর মধ্যে দিয়ে আবু ত্বহা মোহাম্মদ আদনান ও সাবিকুন নাহারের পারিবারিক অধ্যায় আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত এই দম্পতির মধ্যে বিরোধের যে অধ্যায় গত কয়েক মাস ধরে তোলপাড় সৃষ্টি করেছিল তা অবশেষে ইসলামী বিধান অনুযায়ী শান্তিপূর্ণভাবে নিষ্পত্তি হয়েছে।